আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা থাম্বনেলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে আপনাদের সাথে খোলা মনে দিয়ে একটি কথা বলবো। সে কথাগুলি হচ্ছে, আপনারা জানেন যে STOP TORTURE BD চ্যানেলটি ইতিমধ্যে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার্স অতিক্রম করেছে। এই সফলতা শুধু কিন্তু আমার না, আপনাদের আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টা এবং আন্তরিকতার সাথে আপনারা এই চ্যানেলটিকে গ্রহণ করেছেন বিধায় আজকে এই চ্যানেলটি পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার উন্নীত হয়েছে। ধাপে ধাপে আপনারা অনেকেই এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকেন এবং অনেকেই পরামর্শের জন্য মোবাইল ফোনে কল করে থাকেন, ইমোতে মেসেজ করেন, মেসেঞ্জারে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আপনারা কমেন্টস করেন, ভালো করেন, খারাপ করেন, যা কিছুই করেন না কেন কমেন্টস করেন এবং এই কমেন্টসটি আমার প্রত্যাশা। আজকে আমি যে কথাগুলি আপনাদেরকে বলবো যে দেখুন, প্রত্যেকটি মানুষ কিন্তু কর্মব্যস্ততায় কিন্তু ব্যস্ত থাকে। আপনি যেমন ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি। আমার অফিস আছে, আপনাদের অফিস আছে, বা আপনারা নিজ কর্মে কিন্তু সময় দেন। আপনাদের যার যার অবস্থান থেকে যে যে কোনো সময় ফ্রি থাকেন সেই সময়ই কিন্তু আপনারা কল করেন। কিন্তু ওই যে কলটি করেন, সেই কলটি করার সময় আপনাকেও চিন্তা করতে হবে, আপনি যদি বেলা দুটোর সময় ফ্রি থাকেন তাহলে আমি আপনার ওই প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত কিনা, বা আপনার যে কলটি আপনি আমাকে করছেন সেই কলটি ধরার জন্য আমি প্রস্তুত কিনা, সে বিষয়টি প্রথমে আপনার বিবেক দিয়ে আগে সেটিকে যাচাই বাছাই করে তারপরে একটি কল করবেন। কারণ আমরা যে অফিস করি, আমাদের অফিস কিন্তু সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত করি। এই যে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস করার পরে তারপরে গিয়ে কিন্তু একটু ফ্রি হই। সেই ফ্রিতে আমরা চেষ্টা করি প্রত্যেকটি মানুষের ফোন ফোন কলটা রিসিভ করার জন্য। কিন্তু অনেকেই বিষয়টা কিন্তু বুঝতে চান না। কিন্তু দেখুন, আমি কিন্তু সব জানতাম না, আমাকে আপনারা অনেক বড় মনে করেন, কিন্তু আমি চেষ্টা করি আমি যতটুক জানি ঠিক ততটুক দিয়ে আপনাদেরকে কি পরামর্শ দেওয়া। এবং আমার যে পরামর্শ, এই পরামর্শটি হচ্ছে সম্পূর্ণভাবেই হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে কিন্তু আমি পরামর্শ দিয়ে থাকি এবং কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে না। আপনারা জানেন যে আমি একটি হিউম্যান রাইটসের কেন্দ্রীয় চেয়ারম্যান, হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, মানুষের জন্যই কিন্তু কাজ করি। আমাদের দেশে সুবিধাবঞ্চিত মানুষ যারা, তারা সব সময় বিভিন্ন জায়গায় অফিস আদালত সংশ্লিষ্ট বিভাগে গিয়ে তারা প্রতারিত হয়।
আইন সম্পর্কে অনেকেই জানেন না। আইন সম্পর্কে জানতে কিন্তু একাডেমিক লেখাপড়ারও প্রয়োজন নেই এবং কোনো ডিপার্টমেন্টে আইন নিয়ে পড়াশোনা করারও দরকার নেই। কিন্তু প্রযুক্তি নির্ভর দেশে এই সকল ভিডিও দেখে আমার মতো অনেক ভাই বন্ধুরাই কিন্তু ভিডিও করে থাকেন আইনি সম্পর্কে, যাতে করে আপনি কিছুটা বুঝতে পারেন এবং সেই রাস্তাগুলি আপনাদেরকে দেখাই দেওয়া হয় যেই রাস্তা দিয়ে যদি আপনি চলেন এবং আপনার যে সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য যদি আপনি সঠিক অবস্থানে পৌঁছতে পারেন পারেন এবং যেই ব্যক্তি দ্বারা আপনি একটি মকদ্দমা করবেন বা যেই ব্যক্তির কাছে গেলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে, এ মধ্যবর্তী স্থানে কোনো প্রতারক চক্র, কোনো দালাল কেউ যাতে করে আপনার সংস্পর্শে না আসতে পারে, সেই জন্যই কিন্তু আপনারা আপনারা এই পরামর্শগুলি নিয়ে থাকেন এবং আমরা এই পরামর্শগুলি দিয়ে থাকি। আজকে আমার কথা হচ্ছে, আপনারা যদি আমাকে ফোনে যদি ফোন করেন, অর্থাৎ মোবাইল ফোনে ফোন করেন, ইমোতে ফোন করেন, হোয়াটসঅ্যাপে ফোন করেন, মেসেঞ্জারে ফোন করেন, এই যে চারটে অপশনে যদি, এই চারটা প্ল্যাটফর্মে যদি ফোন করেন, আমি একজন ব্যক্তি, আমি কিভাবে ওই ব্যক্তিদের ফোনগুলি রিসিভ করব এবং তাদের পরামর্শ দিব, সেজন্যই আজকে সিদ্ধান্ত নিয়েছি যে ইমো, তারপরে মেসেঞ্জার, এ সকল কিছু বাদ। এখানে আপনারা কখনোই কোনো মেসেজ করলে আমার কাছ থেকে বিশেষ করে কোনো পরামর্শ পাবেন না। এই যারা পরামর্শ পান না ইমোতে এবং মেসেঞ্জারে মেসেজ করে, তারা আমার উপরে ক্ষুব্ধ হয়ে যায়। কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনারা একটি প্ল্যাটফর্মে আসেন, একটি প্ল্যাটফর্মে যদি আসেন তাহলে হোয়াটসঅ্যাপটাই সবচেয়ে বেটার। এই হোয়াটসঅ্যাপে যদি আপনারা মেসেজ করেন, আপনারা মেসেজ করলে হবে কি, এই যে আপনি যে নোটটা আমাকে দিলেন এটি কিন্তু সেখানে লিপিবদ্ধ থাকে। আমি পর্যায়ক্রমে দেখে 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 কিন্তু আমি প্রশ্নগুলির উত্তর দিয়ে থাকি। এই প্রশ্নগুলির জন্য যে পরামর্শ দেই, সেই পরামর্শটা যদি আমি আপনাদেরকে বাই ডিটেলস বলি, দেখুন নয়টা থেকে পাঁচটা অফিস করার পরে সাতটা থেকে দশটা পর্যন্ত আপনাদের কল রিসিভ করি। সেখানেও আমার দুটা দুইটা ফোন আমার রিসিভ করতে হয়। একটা হচ্ছে আমার যে হ্যান্ডসেট আছে মোবাইল, সেই মোবাইলে যারা ফোন করেন সেইটাও আমি রিসিভ করি, প্লাস হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন বা কল করেন, সেখানেও কিন্তু রিসিভ করি। কিন্তু আমি রাত বারোটার পরে যখন ফ্রি হয়ে যাই, দশটা পর্যন্ত এই কলগুলি রিসিভ করি। তারপরে দশটা থেকে অফিস বন্ধ করে বাসায় গিয়ে তারপরে আমি বারোটা থেকে কিন্তু এই মেসেজগুলি দিতে থাকি দুইটা পর্যন্ত, দুই ঘন্টা। তো এই দুইটা পর্যন্ত যদি আমি মেসেজগুলি লিখে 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 যদি উত্তর দিই, তাহলে এখানে কিন্তু অনেক লোক কভার হয়ে যায়, প্রায় পঞ্চাশ ষাট জনকে আমি উত্তর দিতে পারি বা পরামর্শ দিতে পারি। কিন্তু যখন ফোন কল আসে, ফোন কলে যখন ফোন ধরে কথা বলি, তখন অনেক লোক বঞ্চিত হয়। কেন বঞ্চিত হয়? একটা লোকের ফোন রিসিভ করার পরে তাকে যদি আপনি পরামর্শ দেন, আপনি নিজেও যদি কারোর সাথে কথা বলেন, পরামর্শ দেন, তাহলে তার সাথে কমপক্ষে বিশ মিনিট, একদম কম বিশ মিনিট সময় লাগে। তো এই বিশ মিনিট সময় এই জন্য দেই যে বিশ মিনিটের ভিতরে তাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তাকে বুঝায় দেই, যাতে করে তার সমস্যাটা তিনি সম্পূর্ণভাবে বুঝতে পারে এবং তিনি সেইভাবে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারে। তাহলে ঘন্টায় তিনজন, তা তিনজন ঘন্টায় যদি তিনজন হয়, সাতটা থেকে দশটা পর্যন্ত কয়জনকে দেওয়া যায় এভারেজে? তারপরও বিশ পঁচিশ জনের ফোন রিসিভ করি এবং তাদের সাথে কথা বলি, আমি যথাসাধ্য চেষ্টা করি। এবং আপনারা এটাও জানেন যে বিগত বছরে আমি আমার বিষয়টা বলি, আমি বিগত বছরে বাংলাদেশ সেনাবাহিনী থেকে রিটায়ার্ড করেছি এবং দীর্ঘ বছর ধরে আমি কিন্তু এই আইন নিয়ে কিন্তু কাজ করতেছি, যে কনসালটেন্ট ইন ল্যান্ড ল। আমি সিভিল আইন নিয়ে মানুষকে পরামর্শ দেই, পাশাপাশি হিউম্যান রাইটস করি। এই মানবাধিকারের বিষয়টিকে আমি চাঙ্গা করার জন্য এবং মানুষের ভিতরে যাতে করে সচেতনতা বৃদ্ধি পায়, মানুষ যেন সঠিক পথে গিয়ে সঠিক কাজটি উদ্ধার করতে পারে, সেজন্যই কিন্তু পরামর্শ দেওয়া। এবং সেইভাবে স্বাগত জানিয়ে কিন্তু আপনারা এই STOP TORTURE BD চ্যানেলের সদস্য হয়েছেন, আমার পরিবারের সদস্য হয়েছেন। আমি আপনাদেরকে কিন্তু আমার পরিবারের একজন সদস্য মনে করি। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন জায়গায় মেসেজ না করে একটি প্ল্যাটফর্মে এসে যদি মেসেজ করেন, তাহলে আমি বাই সিরিয়াল আমি কিন্তু পরামর্শ দিতে পারি। আপনারা অনেকে মনে করেন যে সকালে পরামর্শ দিয়েই এক ঘন্টা পরেই আপনারা জানতে চান সেখানে কি হলো বা দেরি করছেন কেন, পরামর্শ দিচ্ছেন না কেন। ভাই, আমি ওভাবে তো পরামর্শ দিতে পারবো না। আমার পরামর্শ দিলে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপের একদম নিচে যে মেসেজটি থাকে সেই মেসেজটি কিন্তু আরও দুই দিন আগে দিয়েছে। তাহলে আমার হোয়াটসঅ্যাপে কিন্তু এরকম অনেকে মেসেজ করেছে, আমি নিচে থেকে কিন্তু আস্তে আস্তে পরামর্শ দিতে দিতে উপরের দিকে আসতে থাকি। তাহলে আপনার একটু অপেক্ষা করতে হবে, একদিন, দুই দিন, তিন দিন অপেক্ষা করতে হবে, অবশ্যই আপনার উত্তর পাবেন। কিন্তু কমেন্টসে যখন আপনারা কমেন্টস করেন, কমেন্টসে লিখতে অনেক সমস্যা হয়। অনেকে মোবাইল নাম্বার চান, ফোন নাম্বার চান, এগুলি আপনারা চ্যানেল ডিসক্রিপশনে চলে যাবেন। চ্যানেল ডিসক্রিপশনে গেলে সেখানে ইমেল পাবেন, সেখানে WhatsApp নাম্বার পাবেন, সেখানে মোবাইল নাম্বার পাবেন। কিন্তু কোনো প্ল্যাটফর্ম ইউজ করার কোনো দরকার নেই। আপনারা যদি সঠিক পরামর্শ পেতে চান, আপনারা যদি মনে করেন যে আমার এই পরামর্শটা আমার কাছ থেকে নেওয়া প্রয়োজন, তাহলে আপনারা WhatsApp গ্রুপে আসবেন। WhatsApp নাম্বারটি কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া আছে। আরও একটি কথা বলি, অনেকে বলেন যে ইউটিউবের যে ভিডিওগুলি করি সেই ভিডিওতে আমি কেন মোবাইল নাম্বার দেই না, এটা দেন না। দেখুন, ইউটিউব চ্যানেলের যে অ্যালগোরিদম আছে বা তাদের যে সিস্টেম আছে, পদ্ধতি আছে, সেখানে মোবাইল নাম্বার দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। একটি চ্যানেল নষ্ট হয়ে যাবে। সেজন্যই চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া। চ্যানেল ডিসক্রিপশনে ঢুকে যাবেন, সেখান থেকে আপনি নিতে পারবেন। তারপরও আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি করছি, এই ভিডিওতে সম্পূর্ণভাবে বলে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনারা বিষয়টি বুঝে আমার মনের কথা, আমার কষ্টের কথা সেটা আপনারা বুঝতে পারেন এবং আপনাদের মনের কথা এবং কষ্টের কথা আপনারা WhatsApp গ্রুপে আমাকে জানাবেন। এই যে হোয়াটসঅ্যাপে যদি আপনারা জানান, আমি অবশ্য অবশ্যই দুই দিন হোক তিন দিন হোক আপনাদের উত্তর পাবো। আজকে সকালেও প্রায় বিশ পঁচিশ জনের উত্তর দিয়েছি, গত রাত্রেও বিশ পঁচিশ জনের উত্তর দিয়েছি। যেই চ্যানেলটিতে আপনারা পাঁচ লক্ষের উপরে সাবস্ক্রাইবার হয়েছেন, আপনারা সাপোর্ট করছেন, আপনারা আমাকে এই জায়গাতে নিয়ে আসছেন, তাহলে আপনারা চিন্তা করেন যে প্রতিদিন কি পরিমাণ মেসেজ আমার কাছে আসে। তাহলে আপনাদের তো একটু অপেক্ষা করতে হবে এবং আপনাদের এই চ্যানেলটিকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করার একান্ত প্রয়োজন। শুধু রাগ করলে তো হবে না। হ্যাঁ, অনেকের ভিডিও করলে আপনার একতরফা ভিডিও করা যায় না। আমি উদাহরণস্বরূপ বলি, একটি মামলার পরামর্শ যদি আমি দেই, তাহলে যিনি আমার কাছে প্রশ্ন করেছেন তিনি আমার বাদী, এবং তাকে যদি পরামর্শ দেই তাহলে বিবাদীর উপরে কিছুটা কিন্তু চলে যায়। আবার বাদী যিনি অবৈধভাবে কোনো সম্পত্তি দখল করে রেখে যদি পরামর্শ নিতে চায়, তাকে যখন বলি যে আপনার এই সম্পত্তিটা আজ হোক আর কাল হোক ছেড়ে দিতে হবে, যার সম্পত্তি সে কিন্তু বের করে নিয়ে যাবে, তাহলে এই যে যার পক্ষে কথাটি না যায় তিনি একটু রাগ হন, তাতে কিছু আসে যায় না। আইন সবার জন্য সমান, কিন্তু আইন বাস্তবায়ন যারা করেন তারা যদি সঠিকভাবে মানুষকে ইউটিলাইজ করে, পরিচালনা করে, তাহলে আইন সবার জন্য সমান। আর যারা আইন বাস্তবায়ন করে তারা যদি এদিক সেদিক করে, তাহলে আইনের প্রতি আমাদের কিন্তু ঘৃণা জন্মায় যায়, আইনের প্রতি আমাদের বিশ্বাস থাকে না। এই বিষয়গুলি আমরা সবাই বিবেক দিয়ে চিন্তা করব। চিন্তা করে আমরা একটি, আমরা যেমন একটি পরিবার STOP TORTURE BD, এই পরিবারের সদস্য যারা তারা হোয়াটসঅ্যাপে আমাকে লিখবেন, লিখলে এটি কিন্তু সুন্দরভাবে পরামর্শ দেওয়া যায়। কিন্তু মৌখিকভাবে যেটি বলেন, আপনি যদি বিশ মিনিটের একটা কথা যদি মৌখিকভাবে বলেন উইদাউট ডকুমেন্টস, তাহলে কোন ব্যক্তি এটাকে মাথায় রাখতে পারে বলেন? আমি তো আপনারটা শুনে যদি চুপ করে বসে থাকি তাহলে আপনারটা কিন্তু আমি উত্তর দিতে পারবো, কিন্তু আপনারটা তো শেষ না। আপনার ফোনটা কেটে দেওয়ার পরে আরেকজন ফোন দিচ্ছে, তার সমস্যা, আরেকজন ফোন দিচ্ছে, এইগুলি আমার মাথার মধ্যে রেখে আমি কিভাবে ব্যালেন্স করব? সেই জন্য আপনারা একটি প্ল্যাটফর্মে আসেন, হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইনশাল্লাহ আমি আপনাদের WhatsApp মেসেজের উত্তর হান্ড্রেড পারসেন্ট দিব। যদি কেউ মেসেজ না পান, আপনারা সেইভাবে উত্তর দিবেন, চেষ্টা করবেন প্রশ্ন করতে, আমি উত্তর দিব। আর অনেকে আছেন চল্লিশ পাতা পঞ্চাশ পাতা দলিল ফটো মানে স্ক্যান করে পাঠাই দেন। দেখুন, এই হোয়াটসঅ্যাপের মধ্যে বসে আপনার ডকুমেন্টস দেখে উত্তর দেওয়া সম্ভব না। আপনি আপনার ডকুমেন্টস সুন্দরভাবে পড়েন, সেখান থেকে একটি একটি কলাম তৈরি করেন বা একটি নোট তৈরি করেন, সেই নোটটি আপনি হোয়াটসঅ্যাপে লেখেন। হোয়াটসঅ্যাপে লিখলে আমি সেটি দেখে তারপরে আপনাকে প্রয়োজনে ফোন দিব। আমি অনেক যারা সাবস্ক্রাইবার্স, যারা ভিউয়ার্স, তাদের অনেককেই আমি কিন্তু ফোন করি। আমি ফোন করে তাদেরকে বলি যে আপনার এই সমস্যা এটা, এই ডকুমেন্টসটা আপনি কালেক্ট করেন। এতটুকু বিশ্বাস আমার প্রতি রাখতে পারেন যে আমি পারতপক্ষে আমার এই মানবাধিকার সংগঠনে যে কয়দিন আছি আমি আপনাদেরকে মানে সঠিকভাবে পরামর্শ দিব সম্পূর্ণ ফ্রিতে। এটা নিয়ে অন্য আইনজীবীরা যদি আমার এই ভিডিও দেখেন তারা কোনো মন খারাপ করবেন না, কারণ আমি আমার বিবেক দিয়ে আমি মানুষকে পরামর্শ দিই, আপনি আপনার বিবেক দিয়ে পরামর্শ দিবেন। আপনি তাদের জন্য কি করবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। এটি একটি ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম, এটি আমাদের ব্যক্তিগত STOP TORTURE BD চ্যানেলের প্ল্যাটফর্ম। সেখানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন কনসালটেন্ট ইন ল্যান্ড ল, জমি সংক্রান্ত বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। এই পরামর্শ আমি ফ্রিতে দিব কি দিব না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে অন্য কোনো ব্যক্তির মনে করেন যে কষ্ট পাওয়ার কিছু নেই। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে যদি কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় আপনারা সুপারিশ করবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।